তো সকালবেলা ঘুম থেকে উঠে যেটা সবার প্রথমে আমি করে থাকি, তো ফ্লাক্সে গরম জল করে রেখেছিলাম রাত্রেই। তো সকালবেলা খালি পেটে এটা আমরা সবাই তিনজনে, মানে মেয়ে, আমি, আমার বর, তিনজনে আমরা খেয়ে থাকি। এটা হচ্ছে তোমার পঞ্চতুলসী, ভীষণ ভালো একটা জিনিস। তো এটা আমি সম্বন্ধে জানতাম না। তো নবদ্বীপ থেকে কিছু তোমার যে আসে না যে গান কীর্তন করতে, তারাই এসে বলেছিল যে, আমার মেয়ে তখন পেটে ব্যথা ছিল, তো বলেছিল দোকান থেকে পঞ্চতুলসী এনে খালি পেটে খাবেন, বড়রা চার ফোঁটা আর ছোটোরা দু ফোঁটা, তো গ্যাস অম্বল হজম সব ঠিক হয়ে যাবে। মানে ভীষণ ভালো একটা জিনিস, মানে এত যে উপকার এর মানে বলে বোঝানো যাবে না। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর Soma deba blog তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা আমি এইখান থেকে স্টার্ট করছি। তো I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো প্লিজ রিকোয়েস্ট রইল পুরো ব্লগটা দেখবার, তো পুরো ব্লগটা দেখো আর অবশ্যই কমেন্টে জানিও আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো। তো চলো, তো পঞ্চতুলসী খাওয়ার পনেরো মিনিটের মধ্যে কোনো কিছু খেতে নেই, তো অলরেডি পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে। তো এবার তোমার চলে এসেছি চা করতে। চা খেয়ে আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল, প্রতিদিন তো আমি সাড়ে পাঁচটা ছটার মধ্যে উঠি, তো আজকে উঠে দেখছি তোমার পৌনে সাতটা বেজে গেছে অলরেডি। তো আজকে ছুটিও আছে মেয়ের, শনিবার, তো একটু দেরি হলেও কোনো, যা গরম পড়েছে, মানে এই গরমে সবারই, আমার একার না প্রত্যেকেরই ভীষণ কষ্ট হচ্ছে এই গরমে, মানে নাজেহাল অবস্থা যাকে বলে। তো চলো আগে চাটা খেয়ে নিই টেবিলে গিয়ে, তারপরে ঠান্ডা মাথায় সমস্ত কাজ করা যাবে। কী হয়, স্কুল থাকলে তো একটা তাড়াহুড়ো থাকে যে নটার মধ্যে আমাকে সব কমপ্লিট করতেই লাগবে, যেহেতু মেয়ের সামার ভ্যাকেশনের ছুটি পড়ে গেছে, তো তার জন্যে ধীরে সুস্থে কাজ করবো, একদম মাথা ঠান্ডা রেখে, কোনো তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। তাড়াহুড়ো করতে গেলে না তোমার তাড়াহুড়োর কাজ তোমার দেরি হয়ে যায়, এটা আমি একদম হাতে নাতে ফল পেয়েছি। তো দেখো সাড়ে সাতটা বেজে গেছে। তো চা বিস্কুটটা খেয়েই তোমার বাদবাকি কাজে নামবো। তো এই যে আমার গপু, এই যে গপুকে গরমে একদম খালি গায়ে করে রেখেছি। আর সকালবেলা আসলে যা তোমার ছাদে আসলে এত ভালো লাগে, বেশ সুন্দর হাওয়া চলে। তো তোমার গরমের সময় সকালবেলা আটটার পরে আর ছাদে আসা যায় না, এতটাই রোদের তাপ থাকে। তো সবসময় চেষ্টা করি, যেহেতু আমি কাঁচা ধোয়াটা তোমার ছাদেই করি, তো তার জন্যই যতটা সকাল সকাল করা যায় ততটাই ভালো। তো আজকে দেরি হয়ে গেল, অন্যদিন আমি সব এই গরমের সময়টা বলছি, গরমের সময়টা আমি সকালবেলা উঠে আগে কাঁচা ধোয়া থাকলে, আর আমার তো প্রতিদিনই কাঁচা ধোয়া, কাঁচা ধোয়াটাকে সেরে নিই। আর এই দেখো গরমে গাছগুলোর কি কঠিন অবস্থা, প্রত্যেকটা গাছই অনেকগুলো গাছ তো নষ্ট মরেই গেছে। আর এই গাছগুলোর অবস্থা দেখো, এই গাছটা একটা লঙ্কা আছে, আর এই যে বোম্বাই লঙ্কার ফুল এসছে।
আর গোলাপ গাছগুলো মনে হচ্ছে সবই একই কালার হয়ে গেছে গরমে, মানে কোনটার যে কী কালার সেটা বোঝা বড় দায়। তো একটু বৃষ্টি দরকার, মানে ওরাও হাঁপিয়ে উঠেছে এতটা গরম। আর এই যে আমার সাদা জবা গাছটা, আর এই যে দেখো, এই আজকে যদি না পারি বিকেলের দিকটা দেবো, একটু ওষুধ দেবো। এই তোমার চন্দ্রমল্লিকাগুলো দইয়া পোকা যে লাগে না, সেই দইয়া পোকাগুলো লেগে গেছে। আর এই যেই তুলসী গাছটা, এটা তোমার কি বলবো, এটা উঠেছিল এই দেয়ালে মাটি ছাড়া। মাটি ছাড়াও যে গাছ সম্ভব এটা একদম নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতাম না। তো তারপরে তোমাদের দাদাভাই গাছটা তুলে এই টবে লাগিয়েছে, দেখো কি সুন্দর হয়েছে। আর সারা গাছটায় মঞ্জুরি, এই মঞ্জুরিগুলো আবার বর্ষার সময় পড়ে না চারা বেরোবে। খুব সুন্দর এই গাছটা। তো ভাবছি আমি যে মন্দিরে বৃন্দাজি স্বরূপ এই গাছটাকে আমি পুজো করব। আর মেয়ের স্কুলের তোমার কালকে তো ছুটি পড়লো, আর এই যে সব জামা কাপড়, মানে আঠেরো তারিখ ওদের ছুটি পড়লো, জামা কাপড়গুলো ধুয়ে তুলে রাখবো। এবার ছুটিটাও কম দিয়েছে পনেরো দিনের। আর এই যে এইখানটায় কাকু এই যে জল দিচ্ছে গাছে। তো এইখানটা আবার খেজুর গাছ লাগিয়েছে কালকে, তো সেই খেজুর গাছেই জল দিচ্ছিল। আজকে ভাবছি এই জামা কাপড় কটা ধুয়ে তারপরে তোমার ওপরের ঘরটা একটু পরিষ্কার করবো, কেন ওই লোক না থাকলে যা হয় আর কি অবস্থা। তো কালকে বেড কভারটা তুলে ধুয়ে দিয়েছিলাম, তো আজকে ভাবছি যে তোমার একটু ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। মানে বেলা হয়ে গেলে কাজ করতে করতে, মেয়ের স্কুল থাকলে তো হয়ে ওঠে না। তোমার যেহেতু আমাদের টিনটা বড্ডই নিচে, মানে ওপরের ঘরের যে টিনটা, তো যার জন্য তোমার রোদ উঠে গেলে মানে ঘরে ঢুকতেই পারবে না, এতটা গরম থাকে। তো আজকে ভাবলাম যে আগে এই ওপরের পুরো কাজটা শেষ করে একেবারে নিচে যাব, নিচে গিয়ে বাদবাকি কাজগুলো করব। তো একটা বুগেনভেলিয়া গাছ এত সুন্দর কালার ছিল গাছটা, না রোদের তাপে মরে গেছে, খুব কষ্ট লাগছে, মানে একদম আনকমন কালার ছিল। তো কাঁচা দেওয়া হয়ে গেছে, আর এই যে ওপরের ঘরে চলে আসলাম। তো বেড কভারটা প্রথম এটা, এই বেড কভারটা তোমাদের এর আগেও দেখেছিলাম, যারা আমার ব্লগ দেখো, এটা পুরীর থেকে নিয়ে এসেছিলাম। তো এইটা খুব ভালো লেগেছিলো আমার, একটু ডিপ কালার, যেহেতু ওপরের ঘরে বেড কভারটা তো তোমার ডেলি আর চেঞ্জ করা হয় না, হয়তো পনেরো দিন বা কখনও এক মাস দেড় মাসও হয়ে যায়।
তো জানলাটা একটু খুলে দিলাম যে ঘরের যে একটা ভ্যাবসা গুমটমে ই সেটা বেরিয়ে যাবে। আর তোমার এই যে পাখিতে বাসা করে, এই মানে এইখানে যতদিন এসছি ততদিন বছরে দুবার তোমার এখানটা বাসা করবে। আর এই ঘরটা বড্ড নোংরা করে ফেলে। কখনো কখনো দেখি বেড কভারের মধ্যে না এসে পটি করে দেয়, তো তারপরে চেঞ্জ করতে লাগে। তো দাঁড়াও সুন্দর করে বেড কভারটা টান টান করে একটু বিছিয়ে নিই। আর টেডিগুলো এখানটায় রেখে দিই বক্সের ওপরে। প্রচণ্ড টিকটিকির গু পড়েছে এই তোমার জানলাটার ওপরে। আর কি সুন্দর হাওয়া আসছে দেখো জানলাটা দিয়ে খুলে দেওয়াতে। তো একবার একটু গ্রিলটা একটু ঝাড়ু মেরে নিলাম। আর বন্ধুরা আজকে তোমরা যারা আমার ফার্স্ট টাইম ব্লগ দেখছো, তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে অবশ্যই অল বাটনটা যে ঘন্টিটা আসবে ওটা দাবাবে, তাতে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যা যে সকল বন্ধুরা অলরেডি আমার পরিবারের সদস্য হয়ে গেছো, তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, ভালোবাসা দিও। আর অবশ্যই কমেন্ট করো কীরকম লাগছে আমার ব্লগ তোমাদের। আর এইখানটা দেখো, এই যে বললাম না পাখিতে বাসা করে এই জায়গাটায় তোমাদের দাদাভাই একটা কাপড় ওখানটায় রেখে দিয়েছে যাতে ওখান থেকে এদিকটা বেরোতে না পারে। প্রতিদিন কি পরিষ্কার করা সম্ভব বলো? ওই এসে নিচে পুরো পালক তোমার পটি করে একদম জায়গাটা নোংরা করে দেয়। তো একবারে ঝাড়ু মেরে নিচে যাব। বেসিনটা সেরকম একটা ময়লা হয়নি, তবু তোমার এই যে আয়রন আমাদের দেখো সে ডিপ টিউবওয়েল বসানো, তারপরেও এত আয়রন জলে, মানে এখানকার জলের তোমার লেয়ারটাই ভালো না। তো দেখো কীরকম যে জলটা আমরা হাত ধুই ট্যাপটা ছেড়ে, তো জল ছিটে ছিটে কীরকম একটা আয়রনের দাগ পড়ে গেছে, বড্ড বাজে লাগছিলো দেখতে। তো অনেকক্ষণ তোমার আমি সেই স্টিলের যে জালিগুলো থাকে ঘষলাম, তো দেখলাম না বেশ উঠে গেছে। হারপিক দিলে তোমার ভালোই হয়, তো হারপিক দিইনি কেন অনেক সময় তোমার জলটা মুখে দেয় তো, তো মুখের মধ্যে গেল, ওই জন্য ভাবলাম হারপিক দেবো না, এমনি ভিম বারে যেটুকু পরিষ্কার হয়। তো বেশ চকচক হয়েছে দেখো। এর আগে তো আমি এমনি কসবাইট দিয়ে পরিষ্কার করতাম, অতটাও পরিষ্কার হতো না। তো ভাবলাম যে স্টিলের কসবাইটগুলো দিয়ে পরিষ্কার করে দেখি কীরকম হয়। তো দেখলাম একদম নতুনের মতন চকচক করছে। আর হারপিকটাও শেষ। যাই হোক আজকে তো হয়ে যাবে, তারপরে কালকে একটা নতুন আনতে বলবো। আর বেসিন দেখবে সাদা বেসিন একটু লালচে লালচে গেলে না ভালো লাগে না, তো এই জন্যই আমার একটু সাদা জিনিসই পছন্দ। তোমরা যারা আমাকে দেখো তারা অবশ্যই জানবে সাদা জিনিসটা আমি বড্ড পছন্দ করি। আর এই যে পরিষ্কার করাতে কি সুন্দর চকচক করছে। এই ব্যাস আল আজকে আর কালকে, তারপরের দিনে আবার যেই কি সেই সেই লালচে লালচে হয়ে যাবে।
আর এইখানটায় আমি তোমার একটা দুটো ইনডোর প্ল্যান্ট রেখেছি, একটা হচ্ছে পাতাবাহার আর একটা হচ্ছে আরিকা। তো আমার তো ইনডোর প্ল্যান্ট ভীষণ পছন্দ। আর দেখো এই পা ওপরটায় রেখেছি, যেখানটায় তোমার সোপ কেস, ওখানটায় রেখেছি একটা স্নেক প্ল্যান্ট রেখেছি। তো খুব সুন্দর তোমার দেখো কি সুন্দর বেরিয়েছে দুটো বেবি প্ল্যান্ট। তো দিশাও ঘুম থেকে উঠে গেছে, উঠে কম্পিউটার ক্লাসে গেল, ছাতু গুলে দিয়েছি। তো বললো যে ছাতু খেয়েই যাই, তারপরে রুটি তরকারি করে রেখো, এসে রুটি তরকারি খাবো। তো দিশা চলে গেল কম্পিউটার ক্লাসে। আর আমি এদিকটায় তোমার বাসি বিছানাটা তুলে নিচ্ছি, কেন ও একটু দেরি করেই ওঠে। তো এই কদিন তো তোমার তাড়াতাড়ি যেদিন সকালে পড়া থাকে তাড়াতাড়ি উঠতে হয়, আর এখন দুদিন পড়ে গেছে সকালে পড়া, ওর খুব কষ্ট। তো বললো মা এরপরে তো সামার ভ্যাকেশানে ছুটি পড়ে গেছে, যেদিন সকালে পড়া থাকবে না আমায় একটু দেরি করেই ডেকো। জানি যে ছোটো মানুষ কষ্ট হয় প্রতিটা দিন। তো যাই হোক, এই যে বিছানাটা তুলে ফেললাম। দেখবে বিছানাপাটি একটু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজের মনটাও ভীষণ ভালো লাগে, তো পরিপাটিভাবে যদি থাকে। তারপরে তোমার ঘরটা একটু মুছে নিলাম শ্যাম্পু দিয়ে, আর ফ্যানটা চালিয়ে দিয়েছি। আর জানলাটা খুলিনি, কেন এই জানলাটা খুললে না তোমার রোদের তাপটা আসে আর প্রচণ্ড ঘরটা গরম হয়ে যায়। তো জানলাটা এই কদিন ধরেই গরম, এত গরম, তো জানলাটা না খোলাতে ঘরটা বেশ ঠান্ডাই থাকে, যেহেতু রাত্রেবেলাটা একটু এসি চলে। তো যদি তোমার যা দরজা জানলাগুলো না খুলি না, তো ঘরটা বেশ ভালোই ঠান্ডা থাকে। তো তার জন্য জানলা দরজা না প্রয়োজন, খুব প্রয়োজন না হলে খুলি না। তো তোমার এই ঘরটা মুছে যাব স্নান করতে, স্নান করে তারপরে পুজো দিতে যাব। পুজো দিয়ে দেখা যাক দুপুরে কী রান্না করি। তোমাদের দাদাভাইও কম্পিউটার ক্লাস থেকে মেয়েকে নিয়ে আসার পথে বাজার করে নিয়ে আসবে। তো এই স্নান করে পুজো দিয়ে নেমেছি, তখনই দেখি রাস্তা দিয়ে যাচ্ছিলো ছাতুওয়ালা। আর এই যে এদের ছাতু নাকি ভীষণ ভালো হয়। তো ওই দিদি আর আমি দুজনে, দিদি রাখলো এক কেজি আর আমি পাঁচশো রাখলাম। যেহেতু দিশা সকালে প্রতিদিন ছাতুই খায়, ছাতুটা ভীষণ পছন্দ করে, আর ছাতু খাওয়াটাও তো ভালো, তো তার জন্য রাখছি। তো আজকের ব্লগটা বন্ধুরা এখানেই রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্টে জানিও আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের এই একটা লাইক আমার ইউটিউব জার্নিতে অনেকটা মনে মানে সাহস যোগাবে, উৎসাহ দেবে। তো এখানেই রাখছি, সবাই ভালো থেকো, টাটা।